আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটি ব্যতিক্রম খেলা নিয়ে চলে এসেছি। এদিকে আমাদের ওহিদুল ইসলাম কিন্তু রেডি। আমাদের দেখতে পাচ্ছেন 9টা গুটি কিন্তু এখানে আছে। এই 9টি গুটি কিন্তু একবারে পকেটে দিতে হবে। তা দেখা যাক, আমি প্রথম ওহিদুল ইসলামকে অনুরোধ করব যে ওহিদুল ইসলাম তুমি শুরু করতে পারো। আমি দেখতে চাই যে আসলে 9 গুটি তুমি দিতে পারো কিনা। ফার্স্ট গুটি। আসলে এই খেলাটা অনেকটা সহজ হলেও আবার অনেকটা কঠিন। তা আজকে দেখা যাক, আমরা অনেক ভালো ভালো প্লেয়ারকে দিয়ে খেলেছি, কিন্তু এই 9 গুটি এক চান্সে পকেটে কেউ খেলতে পারেনি। এই যে যেটা বলছিলাম, এই দেখেন গুলি কিন্তু একটা যায়নি পকেটে। দেখা যাক নেক্সট চান্স কে নেবে, আমরা আরও একজনকে দেখব। ইতিমধ্যে আমরা দেখলাম যে ওহিদুল ইসলাম মাত্র কয়েকটা গুটি কিন্তু খেলেলো। দেখা যাক এবার আল মামুন কি করে। আল মামুন, 9টা গুলি কি খেলতে পারবা তুমি?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দেখা যাক। আসলে এই 9টা গুটি খেলা কিন্তু অনেক ছোট আপ। তা প্রিয় ভিউয়ার্স, আসলে আপনারা একটু জানাতে পারেন যে কে কে আপনারা এই 9টি গুটি খেলতে পারবেন। হ্যাঁ মামুন, তুমি শুরু করতে পারো। আসলে আমরা দেখতে চাই যে 9টি গুটি কিভাবে খেলবা। দারুণ সুন্দর একটা গুটি কিন্তু দিয়ে দিয়েছে ফার্স্টেই। যেটা বলছিলাম প্রিয় ভিউয়ার্স, আসলেই অনেকটা কঠিন। আমরা অনেকবারই ট্রাই করেছি, কিন্তু এটা দেওয়াটা কিন্তু অনেক ছোট। দেখা যাক এবার কি আসছে।
রতন।
রতন এই 9টি গুটি দিয়ে ফেলতে পারে কিনা, এটাই দেখবার বিষয়।
যে পাশে খেলতে হবে।
9টা গুটি কি পাতানো আছে ওখানে?
আছে আছে আছে, 3 4 9।
9টি গুটি আমরা পাতানো দেখছি। দেখা যাক এখন আসলেই রতন এই 9টি গুটি দিতে পারে কিনা। আমরা তার সুযোগ মতন সাজিয়ে নিতে বলেছি। তা তুমি শুরু করো। আসলে আমরা দেখতে চাই এই 9টি গুটি ফেলে আমরা আসলেই 9টি গুটি ফেলা সম্ভব কিনা। ফার্স্ট গুটি, প্রথম গুটিটি কিন্তু ভালোভাবে সবাই দেখছে, কিন্তু পরের কয়েকটা গুটি খেললেই কিন্তু সমস্যা হয়ে যাচ্ছে। দারুণ সুন্দর দ্বিতীয় গুটিও খেলে ফেলেছে, ভালো খেলছে কিন্তু রতন।
আছে আছে। তুমি যাবা
এই যেটা বলছিলাম, বলতে না বলতেই কিন্তু রতন কিন্তু মিস্টেক, অর্থাৎ গুটি অল্টার করে দিয়েছে। এবার কে খেলবে আমরা এটাও দেখতে চাই।
আসলে গুটিগুলো খেলাটা অনেকটা কঠিন। আমরা যেটা বলছিলাম প্রিয় ভিউয়ার্স, আপনারা কে কে খেলতে পারবেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আর ইতিমধ্যে আমরা একটা খেলা আপনাদের জন্য আয়োজন করতে যাচ্ছি, আমরা প্র্যাকটিক্যালি একটা ম্যাচ করতে যাচ্ছি যে আসলে এই 9 গুটি ফেলা যায় কিনা বা কেউ ভালোভাবে খেলতে পারে কিনা। দেখা যাক। এবার নেক্সট আমাদের তারিফ বলছে খেলতে পারবে। আসলে তারিফ সম্ভব এই 9টা গুটি খেলা?
দেখি চেষ্টা করি।
দেখি চেষ্টা করি। আচ্ছা তারিফ তুমি শুরু করো দেখি। এই 9টা গুটি খেলা আসলেই টিপিক্যালি কঠিন আমার কাছে মনে হয়, কিন্তু আবার ইজিলি আপনারা হয়তো অনেকেই ভালো খেলেন, তারাও হয়তো ভালোভাবে এই 9টি গুটি খেলতে পারবেন, কিন্তু এই জায়গায় কি সবাই চাপ নিয়ে ফেলে কিনা আমি জানি না। ভালোভাবেই খেলছে তারিফ। তারিফই কিন্তু আর 5টি গুটি আছে, দারুণ সুন্দর দিয়ে দিয়েছে তারিফ। প্রিয় ভিউয়ার্স, যেটা আমি বলছিলাম, এই যে মারতে না মারতেই কিন্তু আসলেই গুটিটি কিন্তু তা আমরা কয়েকজনে আসলে এগুলো আমাদের খেলোয়াড় না, জাস্ট আমরা এখানে একটা বিনোদন করার জন্য আমরা মাঝে মাঝে সন্ধেবেলা একটু খেলার প্র্যাকটিস করি। তা আমি একটু তা সবার কাছে বলছিলাম যে আসলে এই 9টি গুটি ফেলা সম্ভব কিনা। তা সবাই বলছে যে হ্যাঁ, ইজিলি এই 9টা গুলি ফেলা একেবারেই সম্ভব নাই, অসম্ভব কিছু নাই, আমি দিতে পারবো। তো এই জন্যই আমি বলছিলাম যে আসলেই ঠিক আছে তোমরা দিয়ে দেখাও। তাই ইতিমধ্যে কয়েকজন কিন্তু আমাদের খেলা খেলেছে কিন্তু দিতে পারেনি। 3-4টে গুটি খেলার পরেই কিন্তু ইজিলি হাত মিস্টেক করেছে। দেখা যাক আমাদের এখন সুজন ভাই এই 9টি গুটি ফেলতে পারে কিনা। সুজন ভাই কিন্তু প্রথমেই মিস্টেক, আসলে অনেক কঠিন। আচ্ছা এবারটা আমাদের নেক্সট খেলবে মিনারুল। দেখা যাক, আসলে সবাই তো পারলো না, আসলে মিনারুল খেলতে পারে কিনা। এরপরে আমি একটা চান্স নেব, যা হয় হোক। তা প্রিয় ভিউয়ার্স, আসলেই আমরা দেখতে চাই মিনারুল আসলে 9টি গুটি খেলতে পারবে কিনা। মিনারুল তুমি শুরু করো। মিনারুল কিন্তু ফার্স্টে অনেক জোরে মেরেছে।
আবার সাইড যা, সাইড যা।
আসলে দেখা যাক ডাক্তার ওহিদুল ইসলাম আসলে এই 9টি গুটি খেলতে পারে কিনা। কাছে একটু যাব যে আসলে এই 9টা গুটি বেশ কিছু প্রতিযোগী কিন্তু খেলতে পারেনি। তা তোমার কাছে কি মনে হয় এগুলো ইজিলি না একেবারে
খেলাটা মনে হচ্ছে খুব ইজিলি, কিন্তু খেলতে গেলে পারা যাচ্ছে না, এটা আসলে জটিল।
জটিল, তাই না?
ও ভালো প্লেয়াররা খেলে দেখেছে এর আগে 5টার মধ্যে দিতে পারে না।
আচ্ছা আচ্ছা
ও ভালো প্লেয়াররা ওই শুরুটা দেখেছে 5টার মধ্যে দিতে পারে না।
আচ্ছা ঠিক আছে, তুমি চেষ্টা করে দেখো যে আসলে 9টি গুটি, আচ্ছা দেখো চেষ্টা করে যে 9টা গুটি দেওয়া যায় কিনা।
মনে হচ্ছে দেখতে ইজি, কিন্তু আসলে দেওয়া যায় না। চেষ্টা করি আর একবার লাস্ট।
আর কে কে আপনারা পারবেন অবশ্যই আমাদেরকে জানাতে পারেন যে আমি দিতে পারবো ইনশাল্লাহ। অনেকের কাছে এটা অনেক ইজিলি হবে, আবার অনেকের কাছে খুব কঠিন হবে।
খাওয়া সেখানে মারবে।
আরে
দেখো ওহিদুল ইসলাম কিন্তু গুটিটি জমিয়ে ফেলেছে।
দিয়ে দেবো বলে ইনশাল্লাহ।
না, মনে হবে ইজিলি।
দেখা যাক, তারিফ বলছে যে আমি এই গুটিগুলো দিয়ে দেবো, আরেকবার চান্স দিতে হবে।
পাঁচবার চান্স দেবো, পাঁচবার পাঁচবার একবার দিবি, স্পিড দেওয়া দিয়ে
তা দেখা যাক, আমি চাচ্ছি যে একজন গুটি দিয়েই দেখাক। আর আমি কিছু খেলোয়াড়দের আমন্ত্রণ জানাবো যে আসলে এই 9টি গুটি দেওয়াটা কঠিন না সহজ। তারিফ, তুমি শুরু করো যে আসলেই 9টা গুটি দেওয়া সম্ভব কিনা। ফার্স্ট গুটি খুব সুন্দরভাবে দিচ্ছে, দ্বিতীয় গুটি খেলছে, তৃতীয় গুটি খেলছে, তারপরে গিয়ে কিন্তু হয়তো কাটে মেরে দিচ্ছে, নালি স্লো হয়ে যাচ্ছে।
ধীরে ধীরে খেল। ঠিক আছে।
তা আসলে একটা চাপ নিয়ে ফেলছে কিনা প্লেয়াররা আমি জানি না। তা তারপরে আমি প্লেয়ারের কাছে অবশ্যই জানতে চাইবো যে আসলে চাপ নিচ্ছে কিনা। তারিফ কিন্তু ভালো খেলছে, দেখা যাক এখন আসলেই আর মাত্র 3টে গুটি ছিল। তা আসলে আমি বলেছিলাম যে এই 3টে গুটি দিতে পারলেই কিন্তু হয়ে যেত।
না করলে হবে না তো। দেখ রতন একটা চান, রতন ভালো খেলে।
গুটি কিন্তু টাচ হয়ে গিয়েছে। কে দেবে আর?
রতন রতন
রতন। দেখা যাক রতন আসলে দিতে পারে কিনা।
হয়ে যাচ্ছে ওই প্লেয়ার শোনা শোনা দেয় না।
ওইটাই তো খেলা।
গুটিগুলো কিন্তু আমি তাকে সাজায় নিতে বলেছি, তার মন মতন করে কিন্তু সাজায় নেছে।
ঠিক আছে, আপনি আগে।
এক পকেটই খেলতে হবে, কোনো গুটির সাথে গুটি কেন টাচ যেন না হয়। ইজিলি গুটি আসলে আপনারা অনেকে সহজ মনে করছেন যে এই গুটিগুলো খুব ভালোভাবে দেওয়া সম্ভব, কিন্তু আসলে কিন্তু অসম্ভব। ঠিক আছে রতন, দেখা যাক গুটিগুলো দিতে পারে কিনা। রতন আসলে তুমি শুরু করতে পারো এক এক করে। ফার্স্ট গুটি কিন্তু সুন্দরভাবে দিয়ে দিয়েছে। দ্বিতীয় গুটিও কিন্তু ভালোভাবে খেলছে। দেখা যাক তারপরেরটা, এটাও সুন্দরভাবে গেল। আসলে গুটিগুলো ইজিলি গুটি খুবই সহজ মনে হয়, কিন্তু আবার খেলতে গেলে কিন্তু কঠিন। তা আপনারা অবশ্যই জানাতে পারেন যে এই গুটিগুলো কে কে খেলতে পারবেন। অবশ্য আপনারা একটু প্র্যাকটিসও করতে পারেন। দেখা যাক, আর মাত্র 4টে গুটি আছে। এই 4টে গুটি দিতে পারলেই 9 গুলি খেলা সম্ভব হবে। এক্সিলেন্ট, দারুণ। আর মাত্র 3টে গুটি আছে, 3টে গুটি দিয়ে দিতে পারলেই কিন্তু 9 গুটি চলে যাবে পকেটে। ইজিলি চলে গেছে। আর মাত্র 2টি গুটি।
না।
তুমি একটু সময় নাও ভালো করে, সমস্যা নেই, কিন্তু খেলতে হবে। দেখা যাক, আর মাত্র 2টি গুটি। হ্যাঁ, এক্সিলেন্ট, কিন্তু সমস্যা হয়ে গেছে, একটা গুটি কিন্তু ছিল ওই জায়গায়, কিন্তু গুটিটি টাচ হয়ে গেছে। আমি আগেই বলেছি যে গুটির সাথে গুটি টাচ হলে কিন্তু হবে না, ইজিলি খেলতে হবে। আসলে রতন কিন্তু অনেকটা কাছাকাছি গিয়েছিল।
এইখানকার তিনটে গুটি খুবই কাছে কাছে, মারাটা রিস্ক।
আসলে প্রিয় ভিউয়ার্স, আপনারা কে কে দিতে পারবেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো অনেক ট্রাই করে দেখলাম যে অনেকে পারলো না। আসলে আমি চেলাম হয়তো রতন পেরে যাবে।
এই জায়গায় কোনোভাবেই স্ট্রাইক ঢোকানোই যাচ্ছে না।
হবে না।